আউক্কা থুড়া গফ করিলাই ছোটবেলার বাংলা সিনেমারে লইয়া। ছোটবেলার বাংলা সিনেমা জাস্ট অন্য লেভেলর আছিল। আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা, আপনারার মাঝে আজকের একটা নতুন ভিডিও লইয়া আইছি। আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত বেশ ভালা আছি। প্রতিদিনর লাখান আজকে আর একটা নতুন ভিডিও, আপনারার লগে গফ করমু ছোটবেলার বাংলা সিনেমার কথা। নায়িকার জুরে জুরে নিঃশ্বাস আর নায়কর ডিসুম ডিসুম কিতা মাইর। ছোটবেলার বাংলা সিনেমা আছিল আরেক লাখান। আমরার ঘরো টিভি আছিল না, টিভি দেখাত যাইতাম মেম্বার নানার বাড়ি। আমরার মেম্বার নানার বাড়ি টিভি দেখাত যাইতাম। আমার আব্বার ঘরো আর কি টিভি উভি আছিল না। ইয়া আল্লাহ, মেম্বার নানার বাড়ি ইনো টিভি দেখাত গেলে অত মানুষ, তাও আছিল শুক্রবারে, বৃহস্পতিবারে ইয়ে দিত, কিতা, ছবি দিত। তো গেলায় বালায় এখন কু জাগা নাই। তো আমরা তো আর কিচ্ছুর উপরে বইতাম পারতাম না, আমরা নিচে আমরারে দিতা, ফাটি উটি বিছাইয়া অনো বইয়া টিভি দেখতাম। জাগা নাই করি অত মানুষ, কারণ এক সময় গ্রাম অঞ্চলো টিভির সংখ্যা খুব কম আছিল, দুই চাইর বাড়ি ছাড়া আছিল না, ইটা আমরা সবেউ জানি। তো আমার সময়ও ওলা আছিল যে বেশি বাড়িত তো আছিল না। এখন আলমগীরর কষ্ট তো আর আমরা সারা জীবন তাই দেখিয়া আইয়ার। কতই না কষ্ট, ঠেলা চালানি, রিক্সা চালানি, ইতা ছাড়া আর তো কিছু কাম তানর নাই। ওতা করি করি কুটিপতি, আর সাবানা সিলাই করি করি কুটিপতি। এখন সাবানার এই সিলাই মেশিনটা যদি আমি খুঁজিয়া পাইতাম, তে আমি সিলাই করলাম অনে কাপড়। এখন ছোটবেলার সিনেমার কথা গফ করার কারণ অইল কি ওখানো ডাক্তারে নায়িকার আতো ওলা ধরিয়া কইতো, "আপনি মা হতে চলেছেন।" এই ডাক্তাররে আমি খুঁজিয়া পাইয়ার না এখন পর্যন্ত। এত ব্রেইনিশ ডাক্তার আর কি বাংলা সিনেমাত আছিল। "আপনি মা হতে চলেছেন", উলা ধরিয়া কই দিতা। আর যে দুখ লাগতো, সব সময় নায়ক থাকতা গরিব, আর নায়িকা থাকতা ধনী, ধনীর ফুড়ি আর কি, পয়সাওয়ালার ফুড়ি, টেকাওয়ালার ফুড়ি। ধরিলাউক্কা, যাকটারে কওয়া হয় কোটিপতি, নায়িকা সব সময় নায়িকার বাপ কোটিপতি। এখন তান তানোর যখন সম্পর্ক শুরু হয়, সুন্দর একটা সম্পর্ক, চউখে চউখ রাখিয়া বালা পাওয়া যেটারে কওয়া হয়, যখন হুনিলাইন নায়িকার বাপে, তখন টেকার ব্রিফ কেসও এই সময় করবো ভাই বইন অকল, টেকা ব্রিফ কেসও থাকতো বাংলা সিনেমাত। ব্রিফ কেসও করি টেকা লইয়া গিয়া কইতা, "তোর যত টেকার প্রয়োজন, তুই টাকা নে, আমার মেয়ের জীবন থেকে সরে যা।" তখন নায়কে কইতা, "চৌধুরী সাহেব, আমি তো টাকা চাই না, আমি আপনার মেয়েকে চাই।" তো আর মেয়েরে পাওয়া তো বহুত কষ্টর বিষয়, যেহেতু তাইন গরিব, আর নায়ক গরিব, নায়িকা অইলা গিয়া ধনী। তখন তো পাওয়া বহুত কষ্ট, টেকার ব্রিফ কেস দিলেও তাইন আর নিতরা না নায়কে। আর ইবায় নায়িকারেও পাওয়াটা কঠিন বিষয়। যাই হোক, পরে তো আর আপনারা তো অনেকেও দেখছইন কিলা কিতা। এখন এই ব্রিফ কেসর যে টেকা, টেকা তো আর কুনু জাগা আছিল না, ব্রিফ কেস ছাড়া, সুটকেস যেটারে কওয়া হয় আর কি, আমরা কই, সহজে চিনবা আপনারা। সুটকেসো টেকা লইয়া গিয়া নায়করে দেওয়া অইতো। নায়কে কইতা, "আমি টাকা চাই না চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকে চাই।" তো মজার কাহিনী ওটাও আর কি। তারপরে আইলো কষ্টর কাহিনী। আমরা তো নিচে বইয়া টিভিও দেখিয়ার, ফাটি বিছাইয়া দিছইন সুন্দরভাবে মেম্বার নানার বাড়ি। মেম্বার নানার বাড়ি আমরা সুন্দরভাবে টিভি দেখিয়ার। আর এক সময় যখন কষ্টর পার্ট আইলো, তো খালি বেত বেতি দেখাইয়ার, মানে কান্দা কষ্টর কিতা অভিনয়টা যখন কষ্টর আইলো, নায়কে নায়িকারে পাইতরা না। এর বাদে আবার নায়কে গুন্ডাইন্তর মাইর খাইয়া আবার সেফটা, বুঝছইন নি? ইবাদি নায়িকা অ্যাক্সিডেন্ট করিয়া হসপিটাল ভর্তি। এখন নায়িকারে বাঁচাইতো কে? বাপেও লগ ছাড়ি দিছইন, এখন বাঁচাইতা নায়কে। তাইন তো আর গরিব, ঠেলা চালাইয়া টেকা চাইরটা লইয়া আওয়াত লাগছইন, গুন্ডাইন্তে বেরিয়া নিছইন গিয়া আধা পথো। হিনো গুন্ডাইন্তর লগে কত মাইর মাইর করিয়া তাইন একবারে হফতি। তখন কিন্তু আমার কান্দার জড়ি আর কি, বেত বেতাইয়া কান্দিতাম, দুখ লাগতো। জানতাম ইতা ওলা কষ্ট, ইতা হাছা মনে হয়। এখন মানুষর অভিনয় দেখি দেখি আমরাও এখন তো চালাক অই গেছি, আমরাও এখন বুঝদার অই গেছি, জানি ইতা ফিল্ম, ইতাও সিনেমা অভিনয়। তো অভিনয় তখন বুঝা যাইতো না, তখন বুঝা যাইতো ইতা হাছা। তখন তো কান্দা কান্দিতাম গো ভাই বইন অকল, আর কইরানি বেত বেতি দেখাইতাম। ইবা নায়কে মাইর খার, ইবা নায়িকারেও পার না, নায়িকা অসুস্থ, হসপিটাল ভর্তি, কততা। ইবা নায়কর বাপ, নায়িকার বাপে নায়করে গুন্ডাইন দি ফিটানি লইতরা। কত কষ্টর সময় যখন আইলো, তখন কানতে কানতে আমরা বাক্কা কিতা ইমোশনাল। বাক্কা কিতা পুরাও তো কান্দি দিতাম, বেত বেতি দেখাইতাম। আর সবে মিলিয়া যখন টিভি দেখতাম গো, খুব সুন্দর লাগতো, ভালা লাগতো, একটা টান থাকতো যে আজকে স্কুল থাকি আইয়া টিভি দেখাত যাইমু মেম্বার নানার বাড়ি, কারণ টিভি তো একমাত্র দুই এক বাড়ি আছিল সেই সময় আমরার গ্রামও, আমরার ঘরো আছিল না। তো সিট তো আর জীবনেও পাইছি না, সিটও নিচেও অনো বইয়া দেখতাম, খুব ভালা লাগতো। আর নাই দরজার অনো মুঠিত উবাইয়া ওলা দেখতাম, তবুও টিভি দেখতাম। তো ছোটবেলার সিনেমা কিন্তু ওলাও আছিল। সবচেয়ে বেশি ইন্টারেস্ট আছিল ওলা আতো ধরিয়া ডাক্তারে কইতা নায়িকারে এক সময় আর কি, যে আপনি মা হতে চলেছেন, বিয়া শাদি পরে হোক আর আগে হোক, মা হতে চলেছেন। কত ব্রেইনিশ ডাক্তার অইলে ওলা কইতে পারে। এখন বুঝি ইলা কইন নি আমি জানি না, I don't know. তে আর ভালা থাকবা, যত গপ করছি। টাটা, আসসালামু আলাইকুম এভরিওয়ান।